অসামঞ্জস্য বিক্রিয়া বলতে কী বোঝেন? অম্লীয় অসামঞ্জস্য বিক্রিয়া এর বর্ণনা দিন। যে সকল বিক্রিয়ায় কোনো মৌল বা আয়নের একই সাথে জারণ ও বিজারণ ঘটে তাকে অসামঞ্জস্য বিক্রিয়া বলে। একই সাথে কোনো মৌল বা আয়নের জারণ বিজারণ বিক্রিয়া ঘটানোকে অসামঞ্জস্যতা বলে। অসামঞ্জস্য বিক্রিয়া যখন অম্লীয় মাধ্যমে ঘটে তখন তাকে অম্লীয় অসামঞ্জস্য এবং যখন ক্ষারীয় মাধ্যমে ঘটে তখন তাকে ক্ষারীয় অসামঞ্জস্য বিক্রিয়া বলে। ক্লোরিন পানি এবং ক্ষার উভয়ের সাথে অসামঞ্জস্য বিক্রিয়া দেখায়। ক্লোরিন যখন পানির সাথে বিক্রিয়া করে তখন হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ মান দেখায় মাইনাস ওয়ান এবং হাইপোক্লোরাসে প্লাস ওয়ান। অর্থাৎ একই রিয়াকশনে দেখা যাচ্ছে ক্লোরিন একাই একবার পজিটিভ চার্জ একবার নেগেটিভ চার্জ ধারণ করে। এই ধরনের বিক্রিয়াকে বলা হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। আর যেহেতু এটি অম্লীয় মাধ্যমে হচ্ছে তাই একে বলা হচ্ছে অম্লীয় অসামঞ্জস্য বিক্রিয়া।